দাম সাড়ে করে ভাই
45
45 50 হবে নি।
ভালো হবে গো।
হ্যাঁ, তুই চলে গেল, আমাকে বলে যাবি কেটা? গাড়ি আছে, কত গাড়ি আছে?
সালাম আলাইকুম চাচা, কি দামে বেচলেন?
সালাম। ওরা বেশি 70।
70? 170?
হ্যাঁ, 170।
গুড় ভালো ছিল?
সাইডে কমা চার কয়েকটা ভালো সবই, মানে পয়লা গুড় তো।
তাই ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গায়?
হাড়িয়াপাড়া।
হাড়িয়াপাড়া। কয়টা গাছ আছে চাচার?
হ্যাঁ, গাছ 33টা ধরেছি।
গাছ আছে কয়টা আপনার? 33টা। আচ্ছা আচ্ছা।
কত করলে বেড়ে নে? 73।
আমার ব্যাপারে রাশি খালি খুঁজতেছে আমার পাচ্ছে না যে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি কি দামে গুড় কিনছেন আজকে?
4840 গুড় কিনছি আপনার 185, আর 70 কিনছি, 75 কিনছি, 80 কিনছি।
আর তাই নাকি?
জি হ্যাঁ, গুড় ভালো, মোটামুটি ভালো।
গুড় আজকে ভালো তাই না? এটা কি দামে কিনলেন? এটা
এটা কিনলে আপনার কত ভাই? 70 টাকা।
70।
70।
মোটামুটি ভালোই দানা মনে হচ্ছে।
হ্যাঁ ভালো জানা, একটু খান দেখেন।
তো দর্শক, আমরা আছি কিন্তু আমগাছি হাট। এটা গুড়ের একটি বিখ্যাত হাট। এই হাটটি কিন্তু আস্তে আস্তে আরো জমজমাট হয়ে উঠবে আর কিছুদিনের মধ্যেই। গুড় কিন্তু ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে গুড় কিন্তু আসছে এই বাজারে এবং আসে। তো সেটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
আমি তো দাম জানি রে বাবা, বাজার কত।
হ্যাঁ
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। গুড় নিয়ে আসছেন নাকি আজকে প্রথম?
হ্যাঁ, গুড় এখানে। না, এক হাট বেশি।
এক হাট বেচছেন এর আগে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা আপনার গুড়?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দরই লাগছে। তো আজকে কত কেজির মতো গুড় হতে পারে?
আজ কি বেশি না, ওই 18 কেজির মতো।
আচ্ছা আচ্ছা, রস বাড়ছে না এখন তো, শীত একটু বেশি, রস বাড়ছে না?
2 দিন কার রস বাড়ছে, গাছ শুকিয়েছিল, এই লাগা 2 দিন কার গুড়
আচ্ছা আচ্ছা, আপনার গাছ কয়টা?
50টা।
50টা গাছ ভাইয়ের।
কি দাম দেবো বলো? আমি বলতে পারবো না, আপনি বলেন 175 টাকা উপর দাম হয়েছে।
ভাই কি দামে দিলেন? 170। ভাই গুড় আপনি আজকে নিয়ে এসেছিলেন নাকি?
হ্যাঁ ভাই, এগুলো আমারই, আমি নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, কি দামে বেচলেন আজকে?
আমি 70 টাকা করে বেচলাম 100।
170। আচ্ছা আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়ি কাঁঠাল বাড়িয়া।
কাঁঠালবাড়িয়া। আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, আমগাছির গুড়ের হাট বিখ্যাত হাট। এখানে কিন্তু শীত বাড়ার সাথে সাথে খেজুরের গুড়গুলো দেখা দেখি কেনাকিনি এবং চলে। তো যে কারণে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানের গুড়গুলো সংগ্রহ করতে পারবেন এই বাজারে এসে, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা খাঁটি গুড় নেওয়ার জন্যও কিন্তু যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। চাচা গুড় নিয়ে আসছেন, কি দাম বলছে? 70।